মালিক, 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও।
মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
সুন্দর। এবং আমরাও কিন্তু আসলে এটাই চাই আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে তার জান্নাতে একদম তার কাছেই যাতে আমাদেরকে একটি থাকার জায়গা করে দেন।
অবশ্যই অবশ্যই,
মশিউর ভাই, আপনি ইউটিউবে তো আপনার প্রচুর গান রয়েছে এবং সেই গানগুলো প্রচুর ভিউজ আমরা দেখেছি সেখানে।
জি, প্রায় হাজার খানিক।
হ্যাঁ, হ্যাঁ, এবং সেই গানগুলোরও প্রচুর ভিউজ আছে। এখন পর্যন্ত আপনার কাছে কি তথ্য আছে যে আসলে কোন গানটা সর্বাধিক ভিউ পেয়েছে?
আসলে আমার একটা গভীর কথা বলছি, মানে কোনো স্পন্সর না থাকার কারণে আমার ব্যক্তিগত টাকা খরচ করে করে ইসলামী গান তৈরি করা হয়।
<chuckles> শিওর। হ্যাঁ। হুম, হুম, হুম।
এটা মানে একটা বা দুইটা গানের কিছু স্পন্সর পেয়েছিলাম, যেমন বাবার গান, এখানে লক্ষ কোটি কোটি মানুষ দেখেছে বাবাকে একটি গান, কিন্তু সে গানটা বিভিন্ন চ্যানেলে ছড়িয়ে গিয়েছে।
আচ্ছা।
আমার চ্যানেলে মানে আমার ওই গানটা আমার চ্যানেল দুর্বল, মানে মানে অন্যান্য গান কিন্তু খুব মেকিংটা খুব দুর্বল।
হুম, হুম, হুম।
মানে আমি ধর মার কাঠ এভাবে একটা গান তৈরি করি, মানে আমার গানে হয়তো 2-3 হাজার খরচ হয়।
হুম, হুম, হুম।
একটা গানে মানুষ তৈরি করে 50,000 1 লাখ খরচ করে, বা কোনো গানে 2 লাখ টাকা খরচ করে।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
আমি কারো নাম বলবো না, কিন্তু আমাদের অঙ্গনে এরকম করে, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন।
হুম, হুম, হুম।
কিন্তু আমার অঙ্গনে আমার গান তৈরি হয় 1,000 2,000 3,000 টাকার মধ্যে। এটা সর্বোচ্চ হালাল কথা বলছি আর কি।
আচ্ছা। হুম, হুম, হুম।
তো এই নিম্নমানের গান মানুষ খুব বেশি রিচ করে না। যখন মানুষ একটা গান মানে চিত্র নাট্য করে, হ্যাঁ
মানে গানটা তো আসলে নিম্নমানের না, যেটি আপনি হয়তো মিউজিক ভিডিওটা যখন হচ্ছে।
মিউজিক ভিডিওর কথাই বলছি, মানে তৈরির মেকিংটার কথা বলছি, মেকিংটার কথা বলছি।
হ্যাঁ। Right, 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 right.
এই মেকিংটা আমাদের অত স্ট্রং না, কারণ আমি ব্যক্তিগত খরচ অতভাবে করতে পারি না।
হুম, হুম, হুম।
তা আমি এই জন্য আসলে মিডিয়াতে আমাদের চেষ্টা আছে, কিন্তু সহযোগিতা করার মতো লোক নেই।
হুম।
আপনি দেখবেন সব টাকা পয়সা বিভিন্ন জায়গায় খরচ করে মাস্তানদের পেছনে, মসজিদ নির্মাণে অনেক মানুষ টাকা দেয়, কিন্তু দাওয়াতি কাজের জন্য যে মিডিয়াতে টাকা দরকার, দাওয়াতি কাজ গুরুত্বপূর্ণ।
হুম। হুম।
রাসূল তো আগে দাওয়াতি কাজ করেছেন, তারপরে মানে <laughs> মসজিদ নির্মাণ করেছেন, তাই না?
আচ্ছা, সেটা অবশ্য ভিন্ন বিষয়।
না, এটা অনেক অনেক, এটা ভিন্ন বিষয় না, এটা একটা রিয়াল বিষয়।
আমরা
কারণ কি আপনি আগে তো মানে আগে তো আপনার কোরআন, আগে তো জ্ঞান অর্জন, আগে তো ইলম, তারপর না আমল।
আসলে মসজিদের সাথে হয়তো এটিকে সরাসরি
না, আপনি একটা কথা বলে আমি বলে দিই, আমাদের কোনটা আগে? আগে ইলম না?
হুম।
আগে তো ইলম, তারপর না আমল।
রাইট, রাইট।
আমাদের দেশে আগে আমল, তারপরে ইলম। আমাদের দেশের অবস্থা এমন হয়েছে।
হ্যাঁ, না সেটি অবশ্যই।
তো এই জন্যই বলছি যে দাওয়াতি কাজ হিসেবে যে আমাদের মিডিয়াটা কত গুরুত্বপূর্ণ, একটা গান সারা বিশ্বে ছড়িয়ে যেতে পারে, এটা আমাদের অনেক মুরব্বীরা কিংবা আমাদের অনেক ভাইরা জানেন না।
হুম, হুম। হুম, হুম।
এই জন্যই বলছি যে আমাদের গানগুলো তৈরি করার ক্ষেত্রে আপনি স্পন্সর দিন। এই যে মানে ধরেন আমি মরে যাব, মরে যাওয়ার পর আফসোস করবেন, এতে তো কোনো কাজ নেই।
হুম।
কিন্তু মৃত্যুর আগে আমাকে দিয়ে কাজে লাগাইতে হবে।
রাইট।
আমাদের কাজে লাগাইলে না আপনার এই বিশ্বের আপনার বাচ্চা, অনেক বাচ্চা তৈরি হবে। আপনি যে কোরআনের মিডিয়ার কথা বলেন, যে হাদিসের মিডিয়ার কথা বলেন, হ্যাঁ, কিংবা সুস্থ সংস্কৃতির ধারা বলেন, এটা হওয়া কি এত সহজ ভাই? আপনি এখনও জিরোর পর্যায়ে আছেন। বিশ্ব বেহায়াপনা যেই ইউটিউব গুগলে গেলে প্রতিদিন আপনাকে নেকেট যে সিনেমাগুলো বা নেকেট যে ছবিগুলো আপনাকে দেখতে হয়, আপনার অজান্তে আপনার বাচ্চা দেখতেছে, কিন্তু আপনি কয়টা ইসলামী গান, কয়টা তাফসিরুল কোরআন, কয়টা কোরআন তেলাওয়াত আপনি আপনার বাচ্চার সামনে আসে?
হুম, হুম, হুম। হুম, হুম।
কারণ ওদের পরিমাণ এত বেশি যে আমরা এখন আমরা জিরোর পর্যায়ে আছি, ইসলামী সংস্কৃতি জিরোর পর্যায়ে আছে অবশ্যই।
খুবই কম। হুম। রাইট, এবং সেগুলোর মেকিং বা সবকিছু, এডিটিং সবকিছু অনেক কোয়ালিটি সম্পন্ন।
এই জন্যই বলতেছি আমার ভিউয়ার্স বলতে আমার বিভিন্ন গানে ধরেন এই বিভিন্ন আপনারা দেখলে বুঝবেন, হয়তো কোনো গানে 5.5 মিলিয়ন মানে এরকম আছে আর কি, বা 6 মিলিয়ন 7 মিলিয়ন এরকম বিভিন্ন গানে আছে, আবার 1 মিলিয়ন 2 মিলিয়ন 1.5 মিলিয়ন 2 মিলিয়ন বিভিন্ন গানে আছে।
হুম, হুম, হুম। হুম, হুম। <chuckles>
তো আসলে কি যে মেকিংটা যদি ভালো করতে পারতাম, গান রেকর্ডটা ভালো করতে পারতাম, গানের রেকর্ডটা কিন্তু আমাদের ভালো ভালো না।
হুম, হুম। হ্যাঁ।
আমি আবার কেমন দেখেন, আমি কত বোকার বোকা যে আমি গান যখন সুর আসলো আমি গান গাই দিলাম, এই গানটা আমার ভিজুয়ালি চলে যাচ্ছে।
আচ্ছা।
কিন্তু আমাদের যারা শিল্পী ওরা কিন্তু একটা গান 6 মাস 1 বছর গান গায়, এই পুরো আত্মস্থ হয়ে যায়, কণ্ঠে গেঁথে যায়।
ও! হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এরপর যদি কেউ রেকর্ড করে 1 বছর মতো সাধনা করার পর, তো ওই গানটার রেকর্ডিং সুরের পারফেক্টটা আর হঠাৎ করে একটা কাঁচা কাঁচা সুরের গান গাওয়াটা এক জিনিস না।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পার্থক্য আছে।
আমি তো সুরকার হিসেবে গান গাই, মানে আমার অত, আমি তো মানে গান তৈরি করে আমি ছড়াই দিতেছি বিশ্ব মানুষের কাছে, যার ফলে আমার গানে অত বেশি ইয়া হয় না।
হুম। হুম, হুম, হুম।
কিন্তু আল্লাহর কাছে তো শুকরিয়া আদায় করি যে আমি একদিন বেঁচে থাকবো যারা আমার এই কাঁচা কাঁচা সুর একদিন পাকাবে।
হুম। হ্যাঁ।
যেমন আমার একটা গান উদাহরণ দিই, যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা খুব পথ খুঁজে যান।
হুম।
আমার আরও 25 বছর আগে সুর করা, আমেরিকার কিছু ভাইরা নিয়েছিল এই সুর করে নিয়ে, এই কয়েক বছর 2-3 বছর আগে বা 3-4 বছর আগে এই গানটা মেকিং হয়েছে আমেরিকাতে।
আচ্ছা। গানটা রিসেন্ট টাইমে কয়েক বছর আগে আমরা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমেরিকাতে, হ্যাঁ।
আমাদের এই ইকবাল হোসেন জীবন আমাদের স্বামী পরিচালক ছিল, আমার অনেক ছোট, আমার স্টুডেন্ট সে, তো ছোট ভাই, ও আমার কাছে গান শিখছে, অনেক সম্মান করে আমাকে।
হ্যাঁ। আচ্ছা।
ও মানে ওই ওখানে গিয়ে গানটা বা কিছু ভাইদেরকে সহযোগিতা নিয়ে মানে গানটা মেকিং হয়েছে, খরচ করে করেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গানটা সেরকম রিচড হয়েছে, রিচড হওয়ার পরে মানে মোটে চারি ছড়িয়ে গেছে এবং প্রচুর দেখবেন যে অনেক মিলিয়ন সেখানে আপনি দেখবেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই গানটা কিন্তু আমি কিন্তু আমার কিন্তু চ্যানেলে আছে, কিন্তু গানটা আমার কিন্তু দুর্বল মেকিং আর সবল মেকিং, মেকিংটা কত গুরুত্বপূর্ণ দেখেন।
আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ। না এখন
এই ইনোভা যদি আপনি যেন তেন করে প্রোডাক্ট ছাড়েন, আপনি কিন্তু মানে এগিয়ে যেতে পারবেন না।
হুম, হুম, হুম। রাইট।
আর বুস্টিং করে সব কিছু আগানো যায় না।
হুম, হুম, হুম।
আমি এই জন্য বলবো যে মানে আপনার মেকিংটা যদি মানে দেখার মতো হয়, তাহলে আপনার একটা প্রোডাক্ট কিন্তু বিশ্ববাসীর কাছে চলে যাবে, মেকিংটা যদি সুন্দর হয়।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।